I high, এই ভাতের ভিতরে ডায়মন্ডের নেকলেস। এই ভাই, আমার এই ভাত কে দিছে?
আরে বেটা দেখে মনে হচ্ছে ডায়মন্ডের নেকলেস। ওরে ডাক্তার চতুর দেখলে নিয়ে নিবে, তুই লুকাই রাখ, লুকাই রাখ।
আরে হ সেটাই তো, লুকায় রাখি যেন কেউ না দেখতে পারে।
স্যার কিছু মনে করবেন না, এই খাবারটা ওনার, ভুলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আরে ভাই সমস্যা কি, আমাদেরকে এই ভাত দিছেন তো কি হয়েছে, উনারে আর একটা ভাত আইনে দেন।
স্যার উনি এসে অনেকক্ষণ হইব, ওনার যদি খাবারটা না দেয় তাহলে রাগারাগি করবো, আর মালিকের কাছে বিচার দিলে আমার চাকরি not out হইব।
আরে আপনি এত কথা বলেন কেন, আপনি উনারে আর একটা আইনে দেন তো।
আরে বেটা এমনি এমনি কি তোর কথা শুনবো? ওর হাতে একশো টাকা ধরাই দে, তাইলেই তোরে ভাতটা দিব, তাইলে তুই ডায়মন্ডের নেকলেসটা পাবি।
আরে বন্ধু তুই তো একদম ঠিক কথা কইছস, যে এমনি হোক এই ডায়মন্ডের নেকলেসটা নিতেই হবে। ভাই সমস্যা নেই, এই ভাতটা আমিই খাচ্ছি, দাঁড়ান। এই একশো টাকা আপনি রাখেন, আপনি মিষ্টি খায়েন।
স্যার আমি একশো টাকা নিয়ে কি করবো? আমি যদি ওনার এই বাটটা না নিয়ে দেই পরে আমার দশ হাজার টাকা চাকরি থাকতো না।
কি বলেন, আপনার চাকরি থাকবে না? আচ্ছা দাঁড়ান, এই যে পাঁচশো টাকা ধরেন, তারপর ওই ভাতটা আমারই দিন, বুঝছেন, উনারে দেয়া লাগবে না।
আপনি বুঝতেছেন না, আপনার পাঁচশো টাকা আপনার কাছে রাখেন, ওনার এই বাটটা আমার দিতেই হইব।
আরে মিয়া আপনি কি নিজের ভালো বুঝেন না? পাঁচশো টাকা টিপস দিতেছে, ওইটা আপনার পকেটে রাখেন, আর ওনারও তো আর একটা ভাত আইনে দিলেই হয়।
স্যার আপনারা না বুঝতেছেন না, এই প্লেটের বাটটা ওনার নিয়ে দিতেই হইব, কারণ এটা এখানকার নিয়ম, কারণ উনি আগে আসছে।
আপনি আমার মাথায় রাগ উঠাই দিছেন, এই ভাত আমি খাইয়েই ছাড়বো, তা যত টাকাই লাগুক না কেন। দাঁড়ান, এই যে নেন ভাই, এই এক হাজার টাকা আপনি রাখেন, তারপর ওই ভাত আজকে আমিই খাবো।
দশ হাজার টাকা চাকরির বিষয়, আপনার এক হাজার টাকা কি হইব, আপনার আপনার কাছে রাখেন।
আরে বেটা যেহেতু মানতেছে না, আরো কিছু টাকা বাড়াই দে, এটা বিক্রি করলে তো তুই লাখ লাখ টাকার মালিক হতে পারবি।
হরে ঠিক বলেছিস, দাঁড়া দেখতেছি। ভাই আপনিও না কেমন জানি করেন। দাঁড়ান, এই যে দেখেন ভাই, ছোট ভাই হিসাবে আপনারে দুই হাজার টাকা টিপস দিচ্ছি, এই ভাতটা আমিই খাই, উনারে অন্য একটা ভাত আইনে দেন, সমস্যা কি? যান যান কিচেন থেকে আরেকটা ভাত এনে দেন। আপনারা যে দুই হাজার টাকা আমি টিপস দিচ্ছি না, এটা কিন্তু আমি যেন তেন মানুষে দিই না, আমি কিন্তু ওই বংশের লোক, যেই ভাত আমার টার্গেটে পড়ে সেইটা আমি খাইয়েই ছাড়ি, সে যত টাকাই লাগুক না কেন।
বাহ, হ্যাঁ দেয়া যায় মালদার পার্টি, কমটে নিলই তো না, বেশি টেসাইতে হইব। না না স্যার, দুই হাজার টাকা হইতো না, ওই যে দশ হাজার টাকার বিষয়।
এই এ তো দুই হাজার টাকাই মানতেছে না, কি করব এখন?
আরে বেটা শোন, এটা বিক্রি করলে তো তুই কয়েক লাখ টাকা পাবি, বুঝোস নাই? পাঁচ ছয় হাজার টাকা দিয়ে দে।
আচ্ছা দাঁড়া দেখতেছি। ভাই আপনি তো দেখি মানতেই চাচ্ছেন না। এই যে ভাই, এখানে পাঁচ হাজার টাকা আছে, এটা রাখেন, আর এই ভাতটা আমরাই খাচ্ছি, বুঝছেন, উনারে অন্য একটা ভাত দেন।
না স্যার, পাঁচ হাজার টাকা হইতো না, দশ হাজার টাকা দিলে একটা রিস্ক লইতাম পারি। আপনি যদি দশ হাজার টাকা দেন তাহলে এই প্লেট আপনার দিমু, আর যদি দশ হাজার টাকা না দেন তো আমার বাদ দিয়ে দেন, আমি ওনার এনে দিমু।
আরে দশ হাজার টাকা বলতেছে, দিয়ে দে দিয়ে দে, এটা যদি বিক্রি করস তাইলে তো লাখ লাখ টাকা পাবি বেটা।
ভাই শুধুমাত্র বংশের ঐতিহ্য রক্ষা করার জন্য আপনার এই দশ হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি, বুঝছেন? এই যে নেন, এইখানে একেবারে কড়াই কড়াই দশ হাজার টাকা আছে, বুঝছেন? এই যে নেন নেন, এই ভাত আমার টার্গেটে পড়ে গেছে, বুঝছেন? তা না হইলে এই ভাতের দিকে আমি তাকাইতাম না, এই ভাত আমি খাইয়েই ছাড়বো।
ঠিক আছে স্যার, আপনারা তাহলে এই ভাত খান, আমি ওনারা অন্য ভাত এনে দিতেছি। হ্যাঁ খেলাম স্যার।
এই বন্ধু চলে গেছে, এখন তাড়াতাড়ি ভাতটা খেয়ে আমরা রুমে যাই।
আরে বেটা ভাত পরে খাইস, ওইটা নিয়েই চল বেটা, ওইটা বিক্রি করে দি, ভাত খাইতে হবে না।
হ তুই একদম ঠিক কথা কইছিস। দেখা গেল এর ভিতরে ওই ভাইয়ের ইচ্ছা আবার পরিবর্তন হয়ে যাচ্ছে, ওই ভাইকে ভাত দিতে চাচ্ছে। এখন দ্রুত এই ডায়মন্ডটা নিয়ে হোটেলে চলে যায়। চল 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 চল, দ্রুত চলে যাইতে হবে।
হ বেটা চল চল।
আয় আয় বন্ধু, আয় আয় বন্ধু, আজকে তো পুরাই দান মাইরে দিছি রে। দাঁড়া, কই মাল কই?
লাখ টাকার জিনিস। আয় হায় বন্ধু, তুই তো আজকে বেটা বড়লোক হয়ে গেছোস, যেই দেন মারছোস।
আরে হ বেটা, একদম কোটিপতি, মাত্র দশ হাজার টাকার বিনিময়ে কোটিপতি হয়ে গেছি।
আরে বন্ধু থাম, আগে মালটা একটু আমি নিজের হাতে দেখি। কিরে বেটা, কিছুই তো বুঝতেছি না, এমন কে?
কেন কি হয়েছে? অনেক বেশি দামে বিক্রি করা যাবে তাই না?
আরে না বেটা, দেখে তো মনে হচ্ছে এটা বিশ টাকাও যাবে না, এটা তো প্লাস্টিক।
কি কস, এদিক দিয়ে তো দেখি। আয় হায়, এটা তো প্লাস্টিক। আয় হায়, আমার দশ হাজার টাকার গুয়া মারা সারা।